অনেক ভয়ে ভয়ে কাচ্চিটা রান্না করেছি। জীবনের প্রথম হচ্ছে কাচ্চি ট্রাই করা, আর প্রথমবারে যে এত ভালো হবে আমি নিজেও ভাবতে পারিনি। এত পারফেক্ট কুক হয়েছে, মাংসটা হাতে চাপ দিতেই ভেঙে যাচ্ছে, মাংসের ভিতরে একদম ড্রাই হয়ে যায় নাই, খুবই সফট ছিল এবং জুসি ছিল ভিতরে। তাই আমি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য রান্না করেছিলাম। রান্নাটাও অনেক ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এই আমটা দেখে মনে হচ্ছে না কেবল বাজার থেকে কিনে নিয়ে আসছি। এই আমটা কিন্তু গতবারের আম, আমার ফ্রিজে ছিল। আমের সিজনে আমি সবসময় আম ফ্রোজেন করে রেখে দিই, যেটা আমি সারা বছর খেতে পারি। আর আমগুলো খুবই টাটকা থাকে। এভাবে আম ফ্রোজেন করে রেখে দিলে রমজানে আপনি সেটা দিয়ে মিল্কশেক, ম্যাঙ্গো জুস বিভিন্ন কিছু তৈরি করে খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে 2 দিন পর তাকরিমের বাবা বাসায় আসবে, ও একটু বাহিরে গিয়েছিল। আর তাকরিমের বাবা যখন বাহিরে থেকে বাসায় আসে, আমি সেই দিন খুব ভালো ভালো রান্না করি, ওর পছন্দের খাবারগুলি রান্না করতে ট্রাই করি। সবসময় ওকে ভালো খাবার রান্না করেই সারপ্রাইজ দিই, ও খেতে খুব পছন্দ করে। তাই সবসময় ট্রাই করি ও যখন বাসা থেকে বাহিরে যায় আর যেদিন বাসায় আসে সেই দিন আমি ভালো কিছু রান্না করে ওকে সারপ্রাইজ দিই। আজকে আমি কাচ্চি রান্না করব, আর ফার্স্ট টাইম আমি আজকে কাচ্চি রান্না করব। এর আগে আমি কখনোই কাচ্চি রান্না করিনি, কারণ কাচ্চি রান্না অনেক কঠিন একটা ব্যাপার। নর্মাল বিরিয়ানি তো মোটামুটি আমরা সবাই পারি, কিন্তু কাচ্চি কিন্তু পারফেক্টলি সবাই রান্না করতে পারে না। এটা রান্না করা অনেক কঠিন, এটা যদি ভালো না হয় সেটা কিন্তু খাওয়া যায় না। যাই হোক, আমি কাচ্চির মাংসটা আগে ভালোভাবে ম্যারিনেট করে রাখলাম। প্রথমে হচ্ছে আমি মাংসটাকে লবণ পানিতে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর লবণ পানি থেকে উঠিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিলাম আরও 2.5 ঘন্টার জন্য। আমি আজকে রাঁধুনির যে কাচ্চি মশলাটা পাওয়া যায় সেটা দিয়ে কাচ্চি রান্না করব। আমার কাছে রাঁধুনির প্যাকেটগুলো খুবই ইজি মনে হয়, এটা আমাদের জীবনকে আসলে অনেক সহজ করে দিয়েছে। কাচ্চির মশলা আলাদা আলাদাভাবে তৈরি করতে গেলে অনেক কিছু লাগে, তার থেকে ভালো আপনি রাঁধুনির একটা প্যাকেট নিয়ে এসে আর ওখানে গায়ে সব কিছু লেখা থাকে কীভাবে কীভাবে প্রসেস করতে হয়, সেগুলো দেখেই আমি হচ্ছে প্রসেসগুলো করে নিচ্ছিলাম। ওগুলোকে আমি হালকা জর্দার রং আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। এবার সব কিছু রেডি করা শেষ। উপরে হচ্ছে ভাতটা দিয়ে দিচ্ছি, আর এই ভাতটা হচ্ছে 50% কুক করে নিতে হবে, আর 50% আপনার দমে কুক হয়ে যাবে। আমি খুবই টেনশনে ছিলাম, ফার্স্ট টাইম হচ্ছে কাচ্চি ট্রাই করছি, আসলে খেতে কেমন হবে, ভালো না লাগলে পুরো খাবারটাই নষ্ট হয়ে যাবে। তো কিছু দেওয়ার পর খাবারটা যদি ভালো না হয় তারপর খাবারটা ফেলে দিতেও মায়া লাগবে, কারণ এত কিছু দেওয়ার পর সেই খাবারটা কিন্তু আর ফেলে দিতে ইচ্ছে করবে না, ভালো না হলেও সেটা জোর করে খেতে হবে। আমি আজকে খাসির মাংস দিয়ে কাচ্চিটা ট্রাই করছিলাম, আর এখানে আমি একটু কয়লা দিয়ে দিলাম, এতে করে একটা স্মোকি ফ্লেভার আসবে। কয়লাটা পুড়ে তার উপরে একটু ঘি দিয়ে দিলে সুন্দর একটা ধোঁয়া বের হয়। আপনি ঢাকনাটা ঢেকে রেখে দিবেন। এবার এটাকে দমে দিয়ে আরও 2 ঘন্টার মতো রান্না করব। আর আটা দিয়ে চারপাশে সিল করে দিলাম যাতে করে ভিতরে বাতাসটা বাইরে চলে না আসতে পারে। আর একটু আম কেটে নিচ্ছিলাম। এই আমটা কিন্তু আমার গত বছরের আম, ফ্রোজেন করা ছিল। আমটা দেখে মনে হচ্ছে না যে মাত্রই বাজার থেকে কিনে নিয়ে আসলাম, এত টাটকা আমটা ছিল এবং খুবই ফ্রেশ ছিল। কাটার পরেও ভিতরে কতটা ফ্রেশ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এদিক দিয়ে তাকরিমের বাবা বাসায় চলে এসেছে। আসার সময় ছেলের জন্য স্ট্রবেরি নিয়ে আসছে। ছেলে ফোন করে বলেছে বাবা স্ট্রবেরি নিয়ে আসবে, তাই তার বাবা হচ্ছে এক গাদা স্ট্রবেরি নিয়ে আসছে। কিন্তু আমাদের দেশে এই স্ট্রবেরি চাষ হয়, বাজারে দেখাও যায়, কিন্তু দাম হচ্ছে বেশ চড়া। স্ট্রবেরিগুলো কিন্তু টক, তারপরও এত দাম কেন রাখে আমার আসলে মাথায় আসে না। আর ছেলে কিন্তু একটা স্ট্রবেরিও খায়নি, তার কাছে টক লেগেছে। কতদিন কিছু স্ট্রবেরি নিয়ে আসছিল, সেগুলো খেয়েছে। এরপর তার বাবাকে বলেছে, তার জন্য তার বাবা আরও বেশি করে নিয়ে আসছে, কিন্তু এবার একটা স্ট্রবেরিও সে খায়নি। যাই হোক, কথা বলতে বলতে আমার বিরিয়ানি হয়ে গিয়েছে। 2 ঘন্টা এটাকে দমে দিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা পর আল্লাহ আল্লাহ করে বিরিয়ানিটা খুলছিলাম যে আল্লাহ ভিতরে কেমন হয়েছে, সিদ্ধ হয়েছে কি না। কিন্তু আলহামদুলিল্লাহ এত পারফেক্টলি বিরিয়ানিটা হয়েছে। ফার্স্ট টাইম ট্রাই করে যে এত ভালো হবে সেটা আমিও আশা করিনি। যাই হোক আলহামদুলিল্লাহ মাংসটা এত সফট হয়েছে, ভিতরে খুবই জুসি ছিল মাংসটা, হাত দিয়ে চাপ দিতে ভেঙে যাচ্ছিল। ওয়েল কুক হয়েছে, একদম পারফেক্টলি কুক হয়েছে আলহামদুলিল্লাহ। আমি খুবই ভয়ে ছিলাম এবং খুব টেনশনে ছিলাম। যাই হোক আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।